যার যার ঘর তার তার শান্তি, হোক সেটা রাজপ্রাসাদ কিংবা কুড়ে ঘর। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় ভাইয়া ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক সকালে ঘুম থেকে উঠেছি। এখন তো রাত অনেক বড়, অনেক সকালে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর তারপর নামাজ পড়ে বাসি কাজগুলো আমি সেরে নিয়েছি। আজকে বাহিরে আর হাঁটতে বেরোইনি। তো বাসি কাজ সেরে তারপরে সকালে নাস্তা করে তারপরে এসেছি আমি আমার ঘরের কাজ করতে। তো আমার ঘরে যে আরেকটা পার্টিশন আছে, মানে রুম আছে আরেকটা, সেই রুমটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রুমটা আজকে আমি গোছাবো। এই রুমটাতে কেউ থাকে না, তো সব সময় গুছিয়েই রাখা হয়, কিন্তু আজকে একটু অন্যভাবে গোছাবো। মাকড়সা পড়েছে। আমি যে রুমটাতে থাকি সেটাও যেভাবে রাখি এটাও সেভাবেই রাখি সব সময়। তারপরও একটু বেশি ময়লা হয়ে গেছে, সেজন্য পরিষ্কার করতেছি। তো বন্ধুরা, এই রুমটাতে থাকে আমার বড় ছেলে। আমার বড় ছেলের সাথে আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার বড় ছেলে ও ঢাকাতে থাকে, ওর এখনও পড়াশোনা শেষ হয়নি। আমার বড় ছেলের নাম ফারদিন। তো ও যখন আসে তখন এই ঘর বিছানা করে পরিপাটি করে দেই, তাছাড়া এমনিতে গুছিয়েই রাখি। তো ঘরের ফার্নিচার, আমরা তো গ্রামের বাড়িতে থাকি, ফার্নিচারে যে কাজ করা থাকে ওগুলোর ভিতরে বেশ ময়লা জমে। তো আমি ময়লাগুলো ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিছি। আর এই যে ভিতরে ছিল কিছু খেলনা, এই এই খেলনাগুলো দিয়ে এখনও আমার ছোট ছেলে খেলা করে। আমার বড় ছেলের খেলনাও এখনও রয়ে গেছে। তো অনেক খেলনাই ছিল, সেগুলো অনেক নষ্ট করে ফেলে দিয়েছে। আর কিছু খেলনা আছে এখনও সে যত্ন করে রেখে দেয়, খেলে আবার ওখানে গুছিয়ে রাখে। তো ওগুলো আমি পরিষ্কার করে নিতেছি। তো এক এক করে আমি সব পরিষ্কার করে নিতেছি, সব গুছাইতেছি নতুন করে। সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ঘরটাতে আসলে আমার মনটা জানি কেমন কেমন করে, আমার ছেলের জন্য বেশি ভালো লাগে না। তো ও যখন আসে তখন ভালো লাগে। এই রুমটাতে আমি বেশি আসিও না, পাশাপাশি রুম, তারপরে এই রুমটাতে আমার বেশি আসা হয় না। তো বাহির পরিষ্কার করা, ঘরদোর পরিষ্কার করা, ঘর গোছানো, এটা আমাদের নিত্যদিনের কাজ, এগুলো আমাদের করতে হয়। আর এগুলো না করলে ভালো লাগে না। যখন দেখি সব এলোমেলো হয়ে আছে তখন মনটাও এলোমেলো হয়ে যায়। আর যখন সব গুছগাছ করে পরিপাটি করে ফেলি তখন অনেক ভালো লাগে। তো দেখেন আমার রুমটা রেডি হয়ে গেছে, এখন অনেকটা ভালো লাগতেছে। আর আমার মনটা এমনই, আমি যখন যেটা মনে করি সেটা না করলে আমার ভালো লাগে না। আমার রান্নার সময় তখন আমি ঘরে এসে পড়েছি যে ঘরটাকে গুছাবো, তারপরে দুপুরে রান্না করব। এতে যত সময় লাগে লাগুক, সমস্যা নেই। তো আমি সেভাবে করতেছি। যদি এটা আমি না করতাম তাহলে আমার রান্নায় মন বসতো না, কোনো কাজেও মন বসতো না। তো এটা গুছাবো, ঘরটা মুছবো, তারপরে রান্না করব, অনেক শান্তি, ভালো লাগবে।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট একটা ঘর গুছালাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলের বউ আমি, এটাই আমার নীড়, এটাই আমার শান্তি। তো এখন আমি রান্না করব। অলরেডি রান্নাঘরে চলে এসেছি, ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি কোটাকাটির কাজ শেষ করলাম। তো আমি বরাবরই ভাতটা বসিয়ে দিয়ে কোটাকাটির কাজ করি, কারণ আমার আগে কুটে মানে কোটাকাটি করে রাখতে ভালো লাগে না। রান্না করতে গেলে কেমন যেন ভালো লাগে না, ধৈর্যে কোলায় না। আমি এদিকে ভাত রান্না করব আর এপাশে আমি কোটাকাটি করব, তাহলে আমার ভালো লাগে। কারণ অত রান্না না, অল্প কিছু রান্না, এই কারণে এভাবে করতে পারি। তারপরও দেখা যায় যে ভাত বসিয়ে দিয়ে আমি যে কোটাকাটি করি, বাটা কষা করি, এগুলো করার পর তারপর আমার হাতে সময় বেঁচে যায়। আর আদা রসুন এগুলো আমি সবসময় সরাসরি বেটে রান্না করি। যদি কোনো ঝামেলা না হয় তাহলে এগুলো বেটে আমি ফ্রিজে রাখতে রাখি না। তো আমি মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিতেছি। মাছগুলো ভেজে তারপরে মুখিটা ভাজবো। তো আপুরা আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন অলরেডি আপনারা জানেন যে আমি কচুরমুখী রান্না করি সবসময় ভেজে। আমি এটাকে ভালো করে তেল দিয়ে ভেজে, এটার মধ্যে কিছুই দিই না, শুধু তেলের মধ্যে এই মুখিটা ছেড়ে দিয়ে তারপরে ভাজি। ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব বাকি মশলাগুলো। তো মুখিটা উঠিয়ে রেখেছি, এখন আমি তেলটা দিয়ে দিলাম। তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন এগুলো দিয়ে একটু ভেজে নিতে হয়। ভাজতেছি কারণ এগুলো না ভেজে নিলে একটা কাঁচা গন্ধ আসে আদা রসুন বাটার। তার উপরে দিয়ে দিতেছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো এগুলো দেওয়ার সাথে সাথে পানিটা দিয়ে দিতে হয়। যদি এটা দিয়ে আবার একটু লাড়াচাড়া করা যায় তাহলে দেখা যায় যে এগুলো পুড়ে যায়, মশলার কোনো স্বাদ থাকে না, কালার ঠিক থাকে না। তো আমার মশলা কষানো শেষ, এখন আমি মুখিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, কাছে দূরে দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা দেখার পর একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যে প্রিয় ভাই ও আপুরা আমার ভিডিওটা নিয়মিত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমি যার ভিডিও দেখি, যখন নতুন কাউকে দেখি তখন আমি তাকে সাবস্ক্রাইব করে দিই। আর যাদের ভিডিও আমি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছি অবশ্যই একটি করে লাইক দিয়ে আমি ভিডিওটা দেখে শুরু করি। ভিডিওটা দেখার পর তারপর আমি কমেন্ট করি।
আমরা অবশ্যই একে অপরের সাপোর্ট করব। আমাদের সাপোর্ট সবাই সবার, সবার সাপোর্ট সবার দরকার, আমারও দরকার, আপনাদেরও দরকার। তো বন্ধুরা, আমরা কারো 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 সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারবো না। অবশ্যই আমরা একে অপরের সাপোর্ট করে পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আমার তরকারিটা শেষ, এখন আমি পটলটা ভাজি করব। তো পটল এক একজন এক একভাবে ভাজে, তো আমি আমি আমিও ভাজি আরেকভাবে, কিন্তু সরাসরি আজকে এইভাবে ভাজতেছি, দেখলেনই তো কীভাবে। তো এর সাথে এটার সাথে দিয়ে দেবো আমি কাঁচামরিচ পেঁয়াজ, এটা দিলে ভালো লাগে। যে কোনো এভাবে বেগুন ভাজি, মাছ ভাজি বলেন, পটল ভাজি, এগুলোর মধ্যে এভাবে কাঁচামরিচ পেঁয়াজটা কেটে ভাজা ভাজা করলে ভালো লাগে। তো আমার দুপুরের রান্নাটা শেষ হয়ে এলো, এখন আমি গোসল করব, নামাজ পড়ব, তারপরে দুপুরে খাবো। ঘরের কাজ করার পর সারার পর আমি রান্না করতে গেছি, যদি একটু দেরি হয়ে গেছে, তারপরও আমার ভালো লাগতেছে। তো আমার খাওয়া দাওয়া শেষ, তারপরে বিকেলে বসে আছি। তো আমার যে আমাকে ডাকতেছে, ভাবি পাশে আসেন, বাড়িতে কেউ নেই, ভালো লাগতেছে না। পরে আমি গেছি, আমার হাতে মোবাইল ছিল, বসে বসে ব্লাউজ কাটতেছে, ব্লাউজ বানাবে আমার যা, মাশাল্লাহ অনেক ভালো একটা টেইলার, অনেক ধরনের কাজ জানে। ওর কাছ থেকে আমিও টুকিটাকি কিছু শিখেছি। তো দু যা মিলে অনেক কথা বলতেছি, অনেক গল্প করতেছি, ভালো লাগতেছে সন্ধ্যার আগ মুহূর্তে। তো আমি বলতেছি আমি বাড়িতে যাবো, মুরগিকে মুরগিকে খাবার দেবো। ও আমাকে আসতেই দিতে চাইতেছে না, না ভাবে আর একটু বসেন বসেন এরকম বলতেছে। তারপরে বসে আছি। তো আজানের আগ মুহূর্তে যে না, এখন আমার তো মুরগিকে খাইতে দিতে হবে, যেতেই হবে। কয় তাহলে যান। পরে আসলাম। তো দুজা মিলে অনেক কথা, অনেক গল্প, অনেক কিছুই বলি আমরা সব সময়। অনেক সময় অনেক ভালো সময় কাটে আমরা যখন দুজন একসাথে বসি, আমাদের সময়টা অনেক সুন্দর কাটে। তো সব কথা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো আমরা দুজন শুধু জানা একদম বোনের মতো থাকি, সবার সাথে যা শেয়ার না করি আমরা দুজনে সেটা শেয়ার করি বাড়ির মধ্যে। তো বন্ধুরা, আমার এই গল্প, আমার এই কথা আজকে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে একটু ভুল করবেন না, লাইক তো অবশ্যই দিবেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।